চলো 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 ঠাকুর দেখে আসি, চলো চলো চলো। ওই দেখো ঠাকুর, নম করেছো? এই দেখো শিব ঠাকুর, সরি সরি সরি, ঠাকুর, দুর্গা ঠাকুর।
কোলে নেবে, কোলে
দেখবে ঠাকুর, দেখবে একটু। দাঁড়া দাঁড়াও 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 দাঁড়াও,
কোলে নেবে, কোলে কোলে নেবে, কোলে নেবে, কোলে নেবে।
আসো আসো। কি জুতা খুলতে হবে না তোমার, খুলতে হবে না তোমার, কিছু হবে না।
দুটা কোলে
এসো কোলে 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 এসো,
কোটে না, দুটা একটা দুটা দুটো দুটো করো করো না, করো না, কোটে না, দুটা কত করো কত না।
আদর করে দাও একটু, নম করো। জয় মা বলেছো? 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 জয় মা বলো, যাও যাও একটু জয় মা বলো,
ওই চলো চলো।
মাকে একটু জয় মা বলো, জয় মা বলো।